Last video. হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটাই আমার লাস্ট ভিডিও। নমস্কার সবাইকে। আজকের এই ভিডিওটা একটু আলাদা হতে চলেছে। আজকে কোনো vlog না, ফান কন্টেন্ট না, আজকে শুধু আমি একটা মনের কথা বলতে এসেছি, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার সামনে একটা গুরুত্বপূর্ণ সময় আসছে, এইচএসসি পরীক্ষা, তারপর অ্যাডমিশন টেস্ট। তার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি এই চ্যানেল থেকে কিছুদিনের জন্য বিরতি নেব।
শালির মটকা গরম চা।
ভাই, আপনার নামটা কি একটু বলবেন?
দেখাচ্ছে, কিন্তু আসলে এটা ইলিশ না, এটা কাউ মাছ।
আর তোমরা যারা সবসময় আমার পাশে থেকেছো, লাইক কমেন্ট করেছো আর উৎসাহ দিয়েছো, তাদেরকে আমার অন্তরের পক্ষ থেকে কৃতজ্ঞতা রইল। আর তোমাদেরই জন্যেই আমার এই চ্যানেলটা এতদূর পর্যন্ত এগিয়েছে। আর এই বিরতিটা চিরদিনের নয়, এটা হয়তো হতে পারে 8 মাস কিংবা 1 বছর। তাই তোমরা আমাকে সাপোর্ট করতে থেকো। আর আমি যদি এর মধ্যে সময় পাই তাহলে একটা কিংবা দুইটা ভিডিও আমি দিতে পারি। আবার আমি ফিরছি কিছু মাস পরে কিংবা 1 বছর পরে নতুন কন্টেন্ট, নতুন ভাবনা আর আগের থেকেও বেশি এনার্জি নিয়ে। এটা আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ সময়, আর আমি যেন ঠিকভাবে পরীক্ষা দিতে পারি, আপনারা একটু আশীর্বাদ করবেন। ছিলাম Tinxyz এর পক্ষ থেকে আমি জানাচ্ছি স্বপ্নিল বিশ্বাস। ভালো থেকো, সুস্থ থেকো, আশীর্বাদ রেখো, আর আমার ওপর ভালোবাসা দিতে থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সি you soon, আবার দেখা হবে। জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ।